নমস্কার বন্ধুরা, গরমকালে যদি এরকম শ্রীখণ্ড খাওয়া যায় তো কথাই নেই, ঠান্ডা ঠান্ডা দারুণ লাগে। আমি তিনটে ফ্লেভারে বানিয়েছি। দেখুন, এটা চকলেট ফ্লেভারে, আগে একটা ফ্রুটসে মানে সমস্ত কিছু ফ্রুটস দিয়ে বানিয়েছি, এটা ম্যাঙ্গো ফ্লেভারে। ভীষণ উপকারিতা, আর খেতে কিন্তু গরমকালে ঠান্ডা ঠান্ডা ভীষণ ভাল লাগে। আপনারা ঘরে দই পেতে খুব সহজে এই শ্রীখণ্ড রেসিপিটা বানিয়ে নিতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন স্কুল থেকে আসার পর, ভীষণ উপকারী। ফল তো এমনিতে বাচ্চারা খুব একটা খেতে চায় না, কিন্তু এরকম করে দিলে এই শ্রীখণ্ড হ্যাঁ তো বাচ্চারা খুব ভালোভাবে খাবে। তো চলুন আমি কীভাবে ঘরে বানিয়েছি আপনাদেরকে দেখাবো। দেখুন, হ্যাঁ আমি ঘরেতেই দই পাতি, আপনারা চাইলে কিনেও নিতে পারেন। এখানে আমি দেড় লিটার দুধের দই পেতেছি, আর কিছুটা দই ছোটো বাটিতে ছিল সেইটাও দিয়ে দেবো। আমি দেড় লিটার দুধকে ভালো করে জাল দিয়ে একটু ঘন করে তারপর দই পেতেছি, তাতে কী হবে, দইটা ভীষণ ঘন হয়। আচ্ছা, এমনি করে আমি একটা কাপড়ের মধ্যে, আপনার গামছা হোক কিংবা কটনের কাপড়ের মধ্যে এই দইটা আমি ঢেলে দেবো। দিয়ে আর এটা এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। আমি উপরে একটা শিলনোড়া দিয়ে এটা ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। অবশ্যই ফ্রিজেতে রাখবেন, নাহলে কী হবে, অনেক সময় টক হয়ে যাবে। আচ্ছা, আপনারা চাইলে এক ঘন্টার বদলে দু ঘন্টা তিন ঘন্টাও রাখতে পারেন। আমি এক ঘন্টায় রাখবো, কিন্তু বেশি রাখলে না এই দইয়ের মধ্যে যে একটু জলীয় ভাবটা আছে সেটা একদম কমে যায়, তো খেতে অতটা ভালো লাগে না। একটু জল জল থাকলে খেতে ভালো লাগে। এক ঘন্টায় কিন্তু অনেকটাই জল বেরিয়ে যাবে। যে দেখুন, আমি একটা কটনের কাপড়ের মধ্যে নিয়ে ওইটাকে ভালো করে মুড়িয়ে আর একটা শিলনোড়া দিয়ে চাপা দিয়ে রেখে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। দেখুন, ওপর থেকে এরকম শিলনোড়া দিয়ে একটা ভারী জিনিস দিয়ে রেখে দেবো। আপনারা চাইলে একটু ভারী গ্লাসও রাখতে পারেন, যখন শিলনোড়া দিয়ে রেখে। আচ্ছা, আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি এটা বার করলাম। দেখুন কতটা জল বেরিয়ে গেছে, এক ঘন্টাতে অনেকটা জল বেরিয়ে গেছে। এক ঘন্টার বেশি আপনারা একদমই রাখবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। অনেকে চার পাঁচ ঘন্টা রাখে, কিন্তু একদম দইটা না শুকনো হয়ে যায়। আপনারা একদম এক ঘন্টা রাখবেন, তার বেশি রাখবেন না। দেখবেন ওর মধ্যে জলীয় ভাবটা থাকবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আচ্ছা, আমি একটা <clears throat> ধুতির মধ্যে নিয়ে নিয়েছিলাম, এবার ওইটার মধ্যে থেকে আমি দইটা বার করে নিলাম। এই দইটা ভীষণ ক্রিমি হয়, কারণ আমি দুধটা পুরো জাল দিয়ে দু লিটার দুধকে জাল দিয়ে একদম এক লিটার দেড় লিটার বানিয়ে তারপরে আমি দই পেতেছি। দেখুন, একটা চামচের সাহায্যে আমি ভালো করে এটাকে আগে ফাটিয়ে নেব। অবশ্যই এই জিনিসটা করবেন, যত ফেটিয়ে নেবেন খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এই শ্রীখণ্ড গরমকালে বাচ্চারা স্কুল থেকে এলো কিংবা কলেজ থেকে কিংবা অফিস থেকে কেউ এলো, তো আপনারা এটা বানিয়ে খুব সহজে খেতে পারেন, কিন্তু খেতে দারুণ লাগে, অসাধারণ লাগে। আর এই হাঙ্কারটা আপনারা নিয়ে ব্রেডেতেও দিয়েও আপনারা বানাতে পারেন, মানে বানিয়ে মানে এটাকে রেখে দিলেন হাঙ্কারটা, ব্রেডেতে দিলেন সকালবেলা, অসাধারণ লাগে, এত ক্রিমি লাগে না। আচ্ছা, অবশ্যই একটা কথা বলে দিচ্ছি, দই যখন পাতবেন অবশ্যই ফুল ফ্যাট মিল্কে পাতবেন, টোনে নয়। ফুল ফ্যাট মিল্কে যত পাতবেন তত কিন্তু খেতে ক্রিমি হবে। দেখুন কি দারুণ লাগছে। অবশ্যই এই প্রসেসটা আপনারা তিন চার মিনিট করবেন, তাহলে কী হবে, দুধটা মানে দইটা ভীষণ ফ্লপি হবে, মানে খেতে কিন্তু ভালো লাগবে। কি সুন্দর অসাধারণ হয়ে গেছে দইটা। আচ্ছা, এবার আমি একটা ছোট কাচের বাটিতে দইটা নিয়ে নেবো। যেটা যেটা ফ্লেভারে আপনারা বানাবেন, ম্যাঙ্গো হোক চকলেট হোক, সেটা আমি আলাদা করে নেবো। এই যে দই আছে আমি তিন রকমের বানাবো শ্রীখন্ড। আচ্ছা, এর মধ্যে আমি তিন হাতা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দেখুন পনেরো ষোলোটা আমি আঙ্গুর নিয়ে নিয়েছি, সেটাকে ছোটো ছোটো কেটে নিয়েছি, আর কলা নিয়ে নিয়েছি। আপনি এর মধ্যে কিন্তু আপেল দিতে পারেন, বেদানা দিতে পারেন। আমি শুধু আঙ্গুর আর কলা দিলাম, দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেবো দইটাকে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আচ্ছা, ফলগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো আর যদি পারেন একটু বিট নুন দিতে পারেন। আমি কিচ্ছু দেবো না, চিনি তো আছেই। আচ্ছা, এর মধ্যে একটু করে টুটি ফুটি আমি দিয়ে দেবো, এটা বেশ দেখতে ভালো লাগবে আর দাঁতেতে পড়লে খেতে কিন্তু দারুণ লাগবে। আচ্ছা, আমাদের একদম ফ্রুট শ্রীখন্ড তৈরি হয়ে গেল। দারুণ লাগে খেতে। অবশ্যই আনারটা দেবেন না, আমার আনার ছিল না বলে দিতে পারি না, অবশ্যই আনারটা দেবেন। আচ্ছা, একটা কাচের গ্লাসের মধ্যে আমি একটু সাজিয়ে নেব। আর এটা বানিয়ে একটু ফ্রিজে রাখবেন, রেখেও খাবেন, দারুণ লাগবে, একদম পুরো মালাইয়ের মতন লাগবে। আচ্ছা, ওপর থেকে একটু টুটি ফুটি দিয়ে সাজিয়ে দেবো। আমার কাছে সবুজ টুটি ফুটি ছিল, আপনারা লাল হলুদ সব রকমের টুটি ফুটি দিয়েও দিতে পারেন। আচ্ছা, দেখুন আমাদের একটা ফ্রুটস শ্রীখন্ড তৈরি হয়ে গেল। ওই বাটিতেই আমি তিন চার চামচ নিয়ে নেব দইটাকে। নিয়ে এবার আমি চকলেট বানাবো। এটা আমাদের বাচ্চাদের ভীষণ পছন্দ, আর ছোট বাচ্চা বড় বাচ্চা সবারই এই কিন্তু চকলেট ফ্লেভারে ভীষণ পছন্দ। আচ্ছা, আমি এখানে দু চামচ দিয়ে দেবো চোকো পাউডার। আপনারা চকলেটও দিতে পারেন, আমি দু চামচ চোকো পাউডার দিয়ে দিলাম। আর আগে থেকে তো চিনি মেশানো হয়ে আছে। আচ্ছা, এর মধ্যে আমি একটু চোকো চিপস দিয়ে দেবো। অবশ্যই চোকো চিপসটা দেবেন, এটা কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে সাদা রঙের চোকো চিপসও দিতে পারেন। আমি চকলেটের চোকো চিপস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। খুব ইজি, আপনারা এটা বানিয়েও বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, এয়ারটাইটে টিফিন বক্সে দিতে পারেন। বাচ্চারা স্কুলে খেয়ে নিলে একদম ঠান্ডা থাকবে, বাচ্চারা খাবে স্কুলে যাওয়ার পর ছোটো বাচ্চাদের দারুণ লাগে, কিংবা বাচ্চারা স্কুল থেকে আসার পর ছোটো ছোটো বাচ্চাদেরকে অবশ্যই দিতে পারেন। আচ্ছা, এবার আমি দ্বিতীয় গ্লাসের মধ্যে সাজিয়ে নেব, দিয়ে দেবো যতক্ষণে আসবে। খুব সহজ বানানো। আপনাদের কাছে ফল অনেক সময় বাচ্চারা খায় না, সেই ফল দিয়ে কিন্তু আপনারা এই শ্রীখন্ড বানিয়ে নিতে পারেন। জানি না বাচ্চারা খেতে খাবে কি খাবে না, কিন্তু বেশিরভাগ বাচ্চারা খেয়ে নেয়। হুম, দেখুন আমি গ্লাসের মধ্যে মানে খেয়ে যখন খাবেন তখন মনে হবে যেন মালাই খাচ্ছে, এত ক্রিমি হয়। আর দইটার ওপরেই নির্ভর করে, কারণ দইটা আপনারা অবশ্যই ফুল ফ্যাট মিল্কে দই বানাবেন। আচ্ছা, দেখুন ওপর থেকে চোকো চিপস দিয়ে সাজিয়ে নিলাম, দেখতে সুন্দর লাগবে।
দেখুন। আচ্ছা, এবার আমি বানিয়ে নেব ম্যাঙ্গো ফ্লেভারে, বানিয়ে নেব।
বাকি যেই দইটা বেঁচেছিল সেই বাকি দইটা আমি নিয়ে নিলাম।
আচ্ছা, একটা গোটা আমকে আমি ভালো করে চামচ দিয়ে তার পাল্পগুলোকে পুরো বার করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সারে পেস্ট করে নিতে পারেন। আচ্ছা, নিয়ে দেখুন এই দইয়ের মধ্যে মিশিয়ে দেবেন, ভীষণ ইজি। আর এখন আমের সিজন, আপনারা এইভাবে বানিয়ে নিজেরাও খেতে পারেন, বাচ্চাদেরকেও দিতে পারেন। আচ্ছা, ভালো করে মিশিয়ে নেব। আর আমি একটা আমের ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, এই টুকরোটাও মিশিয়ে নেব। এটা বেশ খাওয়ার সময় না মুখে পড়লে কিন্তু খেতে ভালো লাগে, যেরকম চকো চিপস খেতে ভালো লাগে আর টুটি ফুটি, সেরকম এটা কিন্তু দাঁতের মধ্যে পড়লে খুব খেতে ভালো লাগে। অবশ্যই এই টুকরো আমের টুকরো ছোটো ছোটো টুকরো দেবেন। আচ্ছা, ভালো করে মিশিয়ে নেবো। এবার একটা গ্লাসের মধ্যে সেম ওয়েতে আমি সাজিয়ে নেব। আমার এই খুব ঝটপট তৈরি হয়ে গেল তিন রকম স্বাদের গরম স্পেশাল শ্রীখন্ড। আপনারা খুব সহজে বানিয়ে খেতে পারেন। আচ্ছা, আপনারা চাইলে এর মধ্যে একটুখানি এলাচ গুঁড়ো দিতে পারেন। আমি সিম্পলি বানিয়েছি। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গরমকালে এমনিভাবেই বানিয়ে আপনারা এই শ্রীখন্ড খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ লাগে। যেসব বাচ্চারা মানে দুধ খায় না সেসব বাচ্চাদেরকে আপনারা এরকমভাবে বানিয়ে খাওয়াতে পারেন। দেখুন আমাদের তিন রকমের স্বাদের তৈরি হয়ে গেল শ্রীখন্ড। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ঘরে বানিয়ে এই গরমে শ্রীখন্ড খান খাবেন, কি দারুণ লাগছে দেখুন। বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে, সাথে সাথে বড়দেরও ভালো লাগবে। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। Bye bye.